কেন আমরা করলে খারাপ? কি বিপদ বলেন দেখি? হ্যাঁ, মুসলমানরা কোনো জিনিস করতে পারবে না, নওশাদ কোনো পার্টি করতে পারবে না, তোহা কোনো পার্টি করতে পারবে না। আমরা সবসময় ওদের তেল মারবো, সব তেল মারবো। মানে গুলাম, কংগ্রেসের গুলামতি করেছি, সিপিএম এর করেছি, তৃণমূলে করছি, মানে আমরা নিজের একটা দল করতে পারবো না। আজকে প্রায় নব্বইটা নব্বইটা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবারে আমি বলেছি মমতা ব্যানার্জিকে, এবারে নব্বই থেকে একশোটা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি দু হাজার ছাব্বিশে দেখবো
গাইস, এসেছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকির বাড়িতে। আর পীরজাদা ত্বহা সিদ্দিকির বাড়িতে আসার পরে মানে পীরজাদা ত্বহা সিদ্দিকির বাড়ির বৈঠকখানায় দেখলাম পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেব প্রেস কনফারেন্সের সামনে কিছু বক্তব্য দিচ্ছিলেন। তো আমি গিয়ে একটুখানি বক্তব্য শুনলাম এবং আমার মাইক আমার কাছে সবসময় থাকে, আমি ক্যারি করি যখনই আমি কোনো এমনি ক্যাজুয়ালভাবে বাইরে বেরোই, আমি সবসময় ক্যারি করি মাইকটা। তো আমি মাইকটা দিয়েছিলাম, মানে মুসলমানদের নিয়ে একটা বক্তব্য দিচ্ছিল যে হুজুররা কি রাজনীতি করতে পারবে না, মুসলমানরা কি কিছু করতে পারবে না, মুসলমানরা কি সারা জীবন রাজনৈতিক নেতাদেরকে তেল মাখিয়ে যাবে, নওশাদ সিদ্দিকী কি রাজনীতি করতে পারবে না, ত্বহা সিদ্দিকী কি রাজনীতি করতে পারবে না, এরকম একটা বক্তব্য দিচ্ছিল। তো যেটা আমার খুব ভালো লেগেছিলো, তাই আমি আমার মানে মাইকটা দিয়েছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকীকে ক্লিপটা নেওয়ার জন্য। আর সেটাই আমি তোমাদেরকে দেখাতে চলেছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা বিনা স্কিপ করে।
বলে। আমি আমি ফুরফুরে একটা বাবরি মসজিদ করি, কি হয়েছে?
বলছি তাহলে হুমায়ুন কবিরের বাবরি মসজিদকে আপনি সমর্থন করছেন?
না, বাবরি মসজিদটা যদি রাজনীতির কারণে তৈরি করা হয় আমি সমর্থন নাই।
মমতা ব্যানার্জিও তো রাজনীতির কারণে দীঘায় জগন্নাথ মন্দির করেছিলেন,
আমি তার উত্তর দিচ্ছি, উনি তো রাজনীতি করার তার তার জব। উনি মমতা ব্যানার্জি এখন যত মন্দির করছে হিন্দুদের ভোটের ভোটটা নেবার জন্য, খুশি করার জন্য, একটা মানুষ বলছে
তাহলে হুমায়ুন কবির মুর্শিদাবাদের মানুষের মন পেতে চাইছে নাকি?
উনি। হ্যাঁ অবশ্যই।
হুমায়ুন কবির বাইশে ডিসেম্বরে একটা নতুন দল তৈরি করবে, আর তারই প্রোপাগান্ডা হিসাবে যেহেতু মুর্শিদাবাদ।
দেখেন, ও রাজনীতি নেতা, ও দল করবে কি না করবে ওর পার্সোনাল ম্যাটার, ওটা ওর পার্সোনাল ম্যাটার, ও করতে পারে। কেন আমরা করলে খারাপ? কি বিপদ বলেন দেখি? হ্যাঁ, মুসলমানরা কোনো জিনিস করতে পারবে না, নওশাদ কোনো পার্টি করতে পারবে না, তোহা কোনো পার্টি করতে পারবে না। আমরা সবসময় ওদের তেল মারবো, সব তেল মারবো। মানে গুলাম, কংগ্রেসের গুলামতি করেছি, সিপিএম এর করেছি, তৃণমূলে করছি, মানে আমরা নিজের একটা দল করতে পারবো না। আজকে প্রায় নব্বইটা নব্বইটা জায়গায় সংখ্যালঘু এলাকা। এবারে আমি বলেছি মমতা ব্যানার্জিকে, এবারে নব্বই থেকে একশোটা প্রার্থী দিতে হবে। কংগ্রেস বলছে মুসলমান দরদি, আহা, সিপিএম বলছে মুসলমান দরদি, তৃণমূল বলছে মুসলমান দরদি। কত দরদি দু হাজার ছাব্বিশে দেখবো। নব্বই থেকে একশোটা মুসলিম প্রার্থী দিতে হবে।
দেখুক, ও আমরা মসজিদ করলে অপরাধ, আমরা জলসা করলে অপরাধ, আমরা রাস্তায় নামাজ পড়লে অপরাধ, ভিড়ে ইচ্ছা করে তো নয়, ভিড় হয়ে গেলে নামাজ পড়লে অপরাধ, আমরা পলিটিক্যাল দল করলে অপরাধ। বাহ! আর ওনারা পলিটিক্যাল, মমতা ব্যানার্জি তো সিপিএম ছিল, আগে কংগ্রেস ছিল, উনি দল করলো, তাহলে অপরাধ নেই। এই দুর্গা পুজো কালী পুজো হয়ে গেল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন মানুষ কলকাতা গাড়ি নিয়ে যেতে পারে না, জ্যাম, রাস্তার ওপর প্যান্ডেল করে কি বলে পুজো হয়েছে এক মাস ধরে, এক মাস ধরে হয়েছে, সেইটা অপরাধ নয়, সেইটা অপরাধ নয়।
পুজো অনুদান এক লাখ দশ।
প্রত্যেকটা ক্লাবকে টাকা দিয়েছে এক লাখ দশ হাজার টাকা পুজো করার জন্য। আর আমাদের যদি ঈদ কমিটিকে যদি দশ টাকা দেয় সেটা অপরাধ। হ্যাঁ, পরোহিতদের টাকা দিচ্ছে ওটা অপরাধ নাই। আর ইমামদের ইমাম মুয়াজ্জিনের টাকা দিচ্ছে অপরাধ, তাও ওটা তো সরকারের বাবার নাই, মুসলমানদের বাবার সম্পদ থেকে দিচ্ছে, অকার সম্পদ দিচ্ছে, অপরাধ। আমরা যা করবো অপরাধ, আমরা নামাজ পড়বো অপরাধ, রোজা রাখবো অপরাধ, আমরা দাড়িটা রাখলেও অপরাধ, আমরা ইফতার করলে অপরাধ, আমরা গরুর গোশ খাবো অপরাধ, সব অপরাধ।
না, নরেন্দ্র মোদী খুব সুন্দর দাঁড়িয়ে
নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী শখ চেপেছে রবীন্দ্রনাথ ঠাকুর হবে, ওই জন্য রেখেছে। এখন নরেন্দ্র মোদী, আমার অনেক হিন্দু ভাইয়েরাও দাঁড়িয়ে রাখছে, রাখতে পারে, আপনিও তো রেখেছেন, রাখতে পারেন।
সুকান্ত মজুমদার বলছে বিজেপি ক্ষমতা এলে রাস্তায় নামাজ পড়া পুরোপুরি বন্ধ করে দেবে।
এটা মানে হিন্দু ভাইদের উস্কানো দিচ্ছে, উস্কানো দিয়ে ভোটটা নেবে, এটা উস্কানো দিয়ে ভোটটা নেবার জন্য। যদি ক্ষমতায় আসার পরে যদি বলে, ক্ষমতাতে আসতে পারবে না রে বাবু, ক্ষমতাতে আসতে পারবে, স্বপ্ন দেখতে বলেন এখন। আর যদিও ক্ষমতায় আসে, এসে রাস্তায় কি বলে নামাজ পড়া বন্ধ করে দেবে, আর আমরা কি হাতে চুরি পড়ে বসে আছে নাকি? এই কথা বলা হয়তো পাপ হচ্ছে, আমরা হিজড়ের বাচ্চা নাকি? যদি রাস্তায় রাস্তা বন্ধ করে যদি নামাজ রাস্তায় নামাজ পড়লে যদি মানে বন্ধ করার জন্য যদি অপরাধ হয়, তা রাস্তায় বন্ধ করে পুজো করা যাবে তো? তা সেটাকে আমরা ছাড়বো?
রামনবমী মিছিল বেরোয়, রাস্তা বন্ধ করে রামনবমী।
হ্যাঁ, রাস্তা বন্ধ করে রামনবমী না, ওটা অপরাধ নয়, ওইটা অপরাধ নেই, ওইটা অপরাধ নেই।
হুজুর, সামনে বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, আমরা আপনারই ভাইপো নওশাদ সিদ্দিকী মানে যেখানে যাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমায়েত বাঁধছে।
তার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে।
তৃণমূল থেকে কি সংখ্যালঘু ভোট মুখ ফিরিয়ে নিচ্ছে?
আপনি আমাকে কি উস্কানি দিতে চাইছেন? আপনি চাইছেন ত্বহা সিদ্দিকী একটু ভাইপোর হয়ে বলুক, তাই তো নাকি?
না হুজুর, যেটা
এটা সত্যতা সেটা।
বাস্তবটা বলবো। ও কোথায় ক্যানিং কোথায় গিয়েছিল, একদল মহিলা তারা কালো পতাকা নিয়ে দাঁড়িয়েছিল। যারা ওকে দাঁড় করাচ্ছে, যারা ওখানে তৃণমূল আছে তারা ফুরফুরার ভক্ত, যারা আইএসএফ আছে তারা ফুরফুরা ভক্ত। তা আমি লক্ষ্য করে দেখছি মানে এই নওশাদকে দেখার সঙ্গে সঙ্গে ওরা ফুরফুরা সাহেবের দাদা হুজুরের পরিবার একটা আওলাদকে দেখেছে তো, দেখে ওদের যা চিন্তা ভাবনা ছিল, সরকার যা মারায় ঢুকেছিল সব চেঞ্জ হয়ে গিয়ে ওরা ভাইজানের কাছে ওরা স্যালেন্ডার হয়ে গেছে। এটা দেখলাম।
শুধু ভাঙন না হুজুর, যেখানে নওশাদ সিদ্দিকী যাচ্ছে সেখানে কিন্তু লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জনসংখ্যা পাচ্ছে।
মানুষ একটা জায়গা খুঁজছে, মানুষ একটা ভালো জায়গা খুঁজছে, এটা বলতে পারি।
এই কথা যদি বলেন যেখানে হচ্ছে ব্রিগেড তো অনেক ভর্তি হয়ে গেছিল আব্বাস সিদ্দিকী, তাহলে তখন তো কিছু ফল করতে পারেনি।
ভালো, হ্যাঁ করতো না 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 সাপ, যখন সাপ খেলা হয় না তখন প্রচুর লোক হয়, আর যে সাপ খেলা দেখায় সে কবজ বিক্রি করবে তো, সে মনে করে সব লোক লেবে লাগে ফাঁকা, এটা আলাদা জিনিস।
জমায়েত হলেই কি মানুষ
হুজুর একটা কঠিন
কিন্তু নওশাদ, আমি নওশাদকে শুধু মুসলমানরা তো ভালোবাসছে না, দেখছি সর্বজাতির মানুষ ওকে ভালোবাসছে।
হুজুর একটা কঠিন প্রশ্ন করি।
একদম কঠিন ফঠিন আমার কাছে কিচ্ছু নেই, বলুন।
শুভেন্দু অধিকারী হিন্দু দরদি মসিয়া হচ্ছে এবং সে বলছে মমতাজ বেগম মোল্লাদের হয়ে বাংলাদেশি রোহিঙ্গাদের হয়ে সরকার চালাচ্ছে মমতাজ বেগম।
হ্যাঁ
উল্টো দিকে আরেক পক্ষ বলছে, মানে আপনার ভাইপো পক্ষ বলছে যে মমতা হচ্ছে আরএসএস এর দুর্গা, ও আরএসএস এর কথায় সরকার চালাচ্ছে, হিন্দুদের সরকার চালাচ্ছে।
কোনটা ঠিক?
কোনটা ঠিক?
দেখেন, এটা তো পলিটিক্যাল ব্যাপার। এ ও এ এ ওকে ঘা দেবে, এ একে ঘা দেবে। মমতা ব্যানার্জির এই সরি শুভেন্দু অধিকারীর চোখে যত দাড়িওয়ালা দেখবে সব ওর চোখে, ওর যে চশমাটা চোখে দিয়ে আছে না, এই চশমা দিয়ে ও সব রোহিঙ্গা দেখতে পাই, সব রোহিঙ্গা আর সব বাংলাদেশি, সব রোহিঙ্গা সব বাংলাদেশি দেখতে পাই। ও সেই জন্য ওই ভাষা বলছে। শুভেন্দু অধিকারী হিন্দু দহ রোহিঙ্গা বলছে, আপনি জানেন এটা? হিন্দু দহ রোহিঙ্গা বলছে, কারণ অনেক হিন্দু দাঁড়িয়ে রেখে ঘুরছে তো, ও মনে হয় হয় রোহিঙ্গা হয় বাংলাদেশে।
মতুয়াদের রোহিঙ্গা বলেছে শান্তনু ঠাকুর।
মতুয়াদের রোহিঙ্গা বলেছে।
হ্যাঁ বলছে তো, এরা রাজনীতি করছে ভাই। আর মমতা ব্যানার্জি উনি ক্ষমতায় এসেছেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে। তবে মমতা ব্যানার্জি আসার পরে যে ওনার পদক্ষেপ নেওয়া দরকার, যে কড়া এ নিয়ে স্টেপ নেওয়া দরকার, আমি দেখেছি পশ্চিমবাংলার কোনো মুসলিম যদি ছোট একটা ভুল করে ফেলে, এই সরকার কঠোর হয়ে যায়, কঠোর হয়ে যায়। আর যদি কোনো অমুসলিম যদি ভুল করে, তাতে অত কঠোর দেখা যায় না। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে ওই যে গরু দুর্গাপুর কাণ্ডে, মানে কি অপরাধ করেছে তারপরে জামিন জামিন।
দুর্গাপুর কাণ্ডে।
তো মমতা ব্যানার্জির কিছু কাজের মধ্যে মানুষ বলছে মমতা ব্যানার্জি নাকি বিজেপির বি টিম। আমি বলিনি, এবং কিছু মানুষ বলছে সিপিএম থাকা অবস্থায় আরএসএস এর যা এখানে ক্যাম্প হয়েছে তার পঞ্চাশ গুণ বেশি এই সরকার আসার পরে হয়েছে। এদের
কেন্দ্রে বিজেপি আছে বলে এখানে চিৎকার করে।
হ্যাঁ হ্যাঁ এইটা বলছে, এ একটা ভাবছে। তো আমরা মমতা ব্যানার্জিকে বলবো উন্নয়নকে সাপোর্ট করছি, কিন্তু আমরা সব সহ্য করতে পারবো, সব সহ্য করব, কিন্তু অবজ্ঞা সহ্য করব না। বিশ্বাস করুন, আমি এখনো মুখটা বন্ধ রেখে দিচ্ছি, বিশ্বাস করুন, কারণ আমি নয়, বাংলার মানুষ, বাংলার হিন্দু মুসলমান আমরা মুখ বন্ধ রেখে দিচ্ছি এই কারণে আমরা এখনো চাইছি বাংলায় কোনো হিন্দু মুসলমানের দাঙ্গা না হয়। আমরা মুখ যদি খুলে ফেলি তাহলে আমরা হিন্দু মুসলমান দুটো দিক হয়ে যাব। এটা আমরা কোনোদিনই চাই না, কোনোদিনই চাই না। অতএব মমতা ব্যানার্জি বলে নাই, আমি পশ্চিমবাংলা সরকারের কাছে অনুরোধ করবো এমন কোনো কাজ আপনাদের দ্বারা না হয় যাতে দুটো দিক হয়ে যায়। আজকে এই সরকার, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই সরকার, এই সরকার ক্ষমতায় থাক, ক্ষমতায় থাক, এইটা বাংলার মানুষ চাইছে। কিন্তু এই সরকারের কিছু এমএলএ আছে, এমপি আছে, সভাধিপতি আছে, সভাপতি আছে, এরা চাইছে এই সরকারটা না থাক। আর একটা ভালো খবর দেবো, দেশে করবো, মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করা হচ্ছে। উনি বুঝতে পারছেন নিশ্চয়ই মমতা ব্যানার্জিকে ব্ল্যাকমেল করছে কারা জানেন? এই পশ্চিম বাংলায় যারা এমএলএ আছে, এই এমএলএ দের মধ্যে বহুত এমএলএ ওনাকে নিয়ে ব্ল্যাকমেল করছে। মমতা ব্যানার্জিকে আর অভিষেককে ভয় দেখাচ্ছে, ভয় ভয়। কারণ যদি আমাদের প্রতি কড়া কোনো স্টেপ নাও বিজেপিতে চলে যাব, কড়া কোনো স্টেপ নাও বিজেপিতে, এই ভয় রেখেছে। অতএব মমতা ব্যানার্জিকে ভয় খেলে হবে না, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোল অনেক ভালো। কিন্তু আমি বলতে পারি পশ্চিম বাংলার যত মুসলমান এমএলএ আছে তারা মমতা ব্যানার্জির সঙ্গে বেইমানি করো না, করবো না, এটা বলতে পারি। কারণ আমি কয়েকটা এমএলএ কে দেখছি তারা এখন থেকে গেরুয়া জামা গায়ে দিচ্ছে দিচ্ছে গেরুয়া জামা গায়ে দিতে আরম্ভ করেছে। দু হাজার শেষ হাজারবার বলেছি, আজকেও বলছি, দু হাজার ছাব্বিশে আমরা ওই এমএলএ কে দেখতে চাই যে এমএলএ হবে, ওকে যাকে প্রার্থী হবে ওই প্রার্থীকে দেখতে চাই, যার মন মানসিকতা হিন্দু থাকবে না, যার মন মানসিকতা মুসলমান থাকবে না, যার মন মানসিকতা মানুষ থাকবে, ওই এমএলএ কে দু হাজার ছাব্বিশে দেখতে চাই, প্রার্থী দেখতে চাই আমরা। আর দ্বিতীয় মমতা ব্যানার্জিকে বলবো, আপনি যাকে টিকিট দেবেন তার বায়োডাটা নেন, সে তার মাকে ভাত দেয় তো? যাকে টিকিট দিচ্ছেন সে তার মাকে ভাত দেয় তো? তার বাবাকে ভাত দেয় তো? তার ভাইকে বোনকে ভাত দেয় তো? যদি যদি ওই ব্যক্তি তার মা বাপকে ভাত না দেয়, তার পরিবারকে যদি না দেখে, সে কি করে জনগণের নেতা হতে পারে?
তো গাইস, আমরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টের মাধ্যমে শেয়ার করো। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য।